বন্ধুরা, লিলি আজ তাড়াহুড়ো করে রান্না করছিল, কারণ আজ ছিল তার জন্মদিন। অথচ লিলির মা বাবা সারাদিন বাড়ির বাইরে ছিলেন। রান্না করতে গিয়ে লিলির হাতটা পুড়ে যায়, কিন্তু সে মনে মনে ভাবে, আজ যদি আমি সবকিছু নিজের হাতে করি তাহলে মা বাবা নিশ্চয়ই খুশি হবেন। রান্না শেষ করে লিলি কেক আর খাবার সুন্দরভাবে টেবিলে সাজিয়ে রাখে। তারপর অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে মা বাবার ফেরার। একবার সে বাবাকে ফোন করে, কিন্তু কোনো উত্তর মেলে না। অপেক্ষা করতে করতে লিলি টেবিলেই ঘুমিয়ে পড়ে। রাত অনেক গড়িয়ে যায়, প্রায় 12টার সময় তার মা বাবা বাড়ি ফেরেন। তখনই তারা দেখতে পান লিলি একা হাতে রান্না করেছে। ঠিক সেই মুহূর্তে ছোট বোন লিলিকে জাগিয়ে তোলে এবং আনন্দ ভরে বলে, দিদি দেখ, পাপা আমাকে বড় একটা টেডি উপহার দিয়েছেন। কিন্তু লিলির বাবা তাকে শুধুমাত্র ঠান্ডা গলায় বললেন, লিলি তুমি খেয়ে ঘুমিয়ে পড়ো। তারপর বাবা বোনকে কোলে তুলে নেন। লিলির মা যখন লিলির কাছে এগিয়ে যাচ্ছিলেন তখনই বাবা তাকে থামিয়ে দেন এবং দুজনে একসঙ্গে রুমে চলে যান। আর ছোট বোন লিলিকে উদ্দেশ্য করে বিদ্রুপ ভরে হাসতে হাসতে চলে যায়। সব দৃশ্য দেখে লিলির চোখ ভিজে ওঠে, মনে পড়ে যায় পুরনো দিনের কথা। আগে জন্মদিনে মা বাবা আমাকে কত আদরে রাখতেন, কত সুন্দরভাবে জন্মদিন পালন করতেন, আর তখন মা বাবা আমাকে ভীষণ ভালোবাসতেন। এইসব মনে করে লিলি অশ্রু ধরে রাখতে পারে না, কেক আর খাবার টেবিলেই পড়ে থাকে। ঠিক তখনই হঠাৎ স্বর্গ থেকে এক দেবদূত এসে লিলিকে প্রশ্ন করে, লিলি কি হয়েছে তোমার, কেন কাঁদছো? বন্ধুরা, এর পরে কি ঘটবে তা জানতে হলে দ্রুত একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো।